মদিনায় না গেলে কি হজ হবে? মদিনায় না গেলেও হজ হবে। হজ মক্কায় সম্পন্ন হয়ে যায়।
আমার রসুল হাদিসে মুবারাকার মধ্যে বলে যে মান হাজ্জা ফাজা রকবারি বাদা মাউতি কানা মান জারানি ফি হায়াতি, রওয়াহুল বাইহাকি। বাইহাকি শরীফের মধ্যে আমার রসুল বলে, যেই ব্যক্তি আমি নবীজির ইন্তেকালের পরে আমি নবীর রওজা জিয়ারত করলো, সেই ব্যক্তি যেন আমি নবীর সাথে জিন্দা থাকা অবস্থায় সাক্ষাৎ করলে যেমনভাবে সাক্ষাৎ হতো, ওই ব্যক্তি আমি নবীর ইন্তিকালের পরে আমার রওজা জিয়ারত করেছে, সে যেন আমার সাথে জিন্দা অবস্থায় সাক্ষাৎ করেছে। বলি সুবহানাল্লাহ। তাহলে আমার নবী বলে, যিনি হজ করতে যাবে তিনি মদিনায় গিয়ে নবীর রওজা জিয়ারত করলে আমার নবীর সাথে জিন্দা অবস্থায় হায়াতি জিন্দিগিতে থাকা অবস্থায় আমার নবীর সাথে যেইভাবে সাক্ষাৎ হতো, ইন্তেকালের পরে নবীর জিয়ারত করলে ওইভাবে আমার নবীর সাথে জিন্দা অবস্থায় জিয়ারত করলে সাক্ষাৎ করলে যেমনটা হতো, ইন্তেকালের পরে আমার নবী বলে সে যেন আমার সাথে জিন্দা অবস্থায় সাক্ষাৎ করেছে। আর তারা বলে মদিনা হজের অংশ নয়, মক্কায় হজ করে মদিনায় না গেলেও হজ হয়ে যাবে। আপনি চিন্তা করেন, আল্লাহ বলে ওয়ালাউ আন্নাহুম ইদ যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলা লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আমার আল্লাহ বলে, তোমরা যারা নফসের উপরে জুলুম করেছ, অন্যায় করেছ, তোমরা যদি মদিনায় যাও আর গিয়ে বলো ইয়া রাসূলুল্লাহ, আমরা অন্যায় করেছি, আমরা গুনাহ করেছি, আমরা জুলুম করেছি, আমাদের উপরে আমরা অন্যায় অনাচার করেছি, এখন আমরা তওবা করতে চাই। আল্লাহ বলেছে, আপনি যদি আমাদের সম্পর্কে আমাদের সাক্ষী হয়ে আল্লাহর দরবারে সুপারিশ করে দেন ইয়া রাসূলুল্লাহ, তাহলে আল্লাহ বলে তাহলে তোমরা আমাকে ক্ষমাদাতা হিসাবে পাবে। আমার নবী যদি বলে আল্লাহ আমার এই উম্মতকে আপনি ক্ষমা করে দেন, তাহলে আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহ বলে তোমরা মদিনায় যাও, আর যারা মদিনায় যেতে পারবে না বাংলাদেশ থেকে তোমরা আমার নবীর উসিলা দিয়ে দোয়া করবে। আমার নবী যদি বলে দেয় আল্লাহ এইটা আমার প্রেমিক, এইটা আমার গুনাহগার উম্মত, আপনি তাকে ক্ষমা করে দেন, তাহলে আল্লাহ ক্ষমা করে দিবে এবং তাকে আল্লাহ জান্নাতি করে দিবে। বলি সুবহানাল্লাহ। আর যারা হজ করতে যায়, একজন সন্তান দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করার পরে যেইভাবে নিষ্পাপ হয়ে দুনিয়ার জমিনে আজ আসে, আল্লাহ বলে যারা হজ করতে গিয়েছে মোহাব্বত নিয়ে, ঈমান নিয়ে, যাদের আকীদা ঠিক আছে, যাদের নবীর মোহাব্বত আছে, তারা যখন মক্কা যাবে, মদিনা যাবে, যাবে গুনাহ নিয়ে, আর আসার সময় তারা মাসুম হয়ে আসবে।
আমি আল্লাহ তাদেরকে মেহমানদারির ব্যবস্থা করেছি। আমরা অনেকের মুখে শুনি যে মক্কা হচ্ছে হজের অংশ আর মদিনা হজের অংশ নয়। তাহলে ওরা বলে যে মক্কায় গেলে হজ হয়ে যাবে, মদিনায় যেতে হবে না। আপনি একটা জিনিস চিন্তা করেন, আমি মেহমান হিসাবে যার উসিলায় আমি মেহমান হয়ে গেলাম, নিয়ামত পেয়েছি, আমি এখন নিয়ামত ভক্ষণ করেছি, কিন্তু বাড়ির যিনি মালিক ওনার সাথে আমি সাক্ষাৎ করি নাই, তাহলে এটা কত বড় বেইমানি।